The big problem is the military. Uh, my, my friend and colleague Steve Coll, who wrote the uh, very great book Ghost Wars, uh, likes to say the problem with the Pakistani military is that they think they're the smartest strategists in the world, and they're among the worst strategists in the world. They come up with strategies which are just lousy. Proof? They've lost every war they fought. These guys think they're more clever than we are. And they have led their country into one disastrous adventure after another. The reason Pakistan is no longer the unified country it was of East and West Pakistan, and there's an independent Bangladesh, is because of the stupidity of the Pakistani generals. But they think they're smart.
সুপ্রিয় দর্শক, শুনছিলেন একজন বিখ্যাত ব্যক্তি যার কথায় উঠে এসেছে পাকিস্তানের সেনাবাহিনীর নির্বুদ্ধিতা এবং তাদের মানসিকতার একটা পরিচয়ক, যেখানে এই বিশ্লেষক বলছিলেন ফ্রেড ইন স্পষ্টভাবে পাকিস্তানের সেনাবাহিনী সম্পর্কে ওনার কিছু কথা, যেটাতে উঠে এসেছে পাকিস্তান সেনাবাহিনীর আত্মমুগ্ধতা, ইতিহাস, মানসিক রোগ আর দক্ষিণ এশিয়ার সতর্কবার্তার। আজকের বিশ্লেষণে আমরা কথা বলবো এমন এক প্রতিষ্ঠানের মানসিক গঠন নিয়ে যা দক্ষিণ এশিয়াকে নির্ধারণ করেছে, ইতিহাসকে নির্ধারণ করেছে পাকিস্তান সেনাবাহিনী। একসময় এই বাহিনীকে বলা হতো স্টেট উইথ the state, অর্থাৎ রাষ্ট্রের ভিতর আর এক রাষ্ট্র। কিন্তু এই প্রাক্তন সিআইএ কর্মকর্তা রুস রিডেল যখন বললেন পাকিস্তানের সেনাবাহিনী নসিজমে আক্রান্ত, তখন সেই মন্তব্য কেবল মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ ছিল না, ছিল এক গভীর রাজনৈতিক সতর্কবার্তা। তার মানে আমরা যদি দেখি যে ওনার বক্তব্যতে যে জিনিসটা তুলে আসছে এবং পাকিস্তান সেনাবাহিনী যে একটা নির্বুদ্ধিতার সেনাবাহিনী, তারা নিজেদেরকে অনেক স্মার্ট মনে করে, কিন্তু তারা এ পর্যন্ত যতগুলো যুদ্ধ করেছে সবগুলোতেই হেরেছে, কিন্তু তারা তাদেরকে তারপরও স্মার্ট মনে করে। রুস বিলেট বলেছেন পাকিস্তানের জেনারেলরা চরম নির্বোধ, তাদের নির্বুদ্ধিতার কারণে দেশটি একের পর এক বিপর্যয়ে পড়ে, তারা প্রতিটি যুদ্ধে হেরে যায়, তবুও নিজেদেরকে বুদ্ধিমান ভাবে। যেমন এই যে কিছুদিন আগে পেহেলগামে হামলার পরে যে অপারেশন সিন্দুর হলো, তারপরে তাদের আসিম মুনির সে হয়ে গেল ফিল্ড মার্শাল, যুদ্ধ হারলো কিন্তু হয়ে গেল ফিল্ড মার্শাল। মানে উদর, এটা কি বলবো, মানে এটা একটা ইয়ের পিঠেও চড়ার মতো আর কি। এক এই বাক্যে আসলে যে জিনিসটা লুকিয়ে আছে সেটা হচ্ছে পাকিস্তানের সাত দশকের রাষ্ট্রীয় ব্যর্থতার ব্যাখ্যা। উনিশশো সাতচল্লিশ সালে রাষ্ট্র গঠনের পর থেকে পাকিস্তান সেনাবাহিনী রাজনীতির মূল নিয়ন্ত্রকের শক্তি হিসাবে সামনে থাকে। উনিশশো আটান্ন সালে তারা প্রথম সামরিক অভ্যুত্থান তারপর ইয়াহিয়া খান, জিয়াউল হক পারভেজ মোশাররফ, পারভেজ মোশাররফ, এক একজন জেনারেল দেশের ভাগ্য নিয়ন্ত্রতা, এরাই দেশ চালিয়েছে। কিন্তু এই ধারাবাহিকতার ক্ষমতা চর্চা তৈরি করেছে এক মানসিকতা কাঠামো, যেখানে রাষ্ট্রধর্ম, রাষ্ট্র, ধর্ম এবং সেনা একীভূত হয়ে আত্মমুগ্ধ এক ধারণায় আমরাই জাতির ত্রাতা, মানে সেনাবাহিনী জাতির সবকিছু, মানে সেনাবাহিনী রক্ষা করতে। অথচ আস্তে আস্তে এখন কিন্তু পুরোটাই একটা ভিখারি রাষ্ট্রে পরিণত হয়েছে, একটা ফকিন্নি রাষ্ট্রে পরিণত হয়েছে, যেখানে এক কেজি আটা কিনতে লাগে হচ্ছে আড়াইশো টাকা, বাংলাদেশি টাকার আড়াইশো টাকা। মনোবিজ্ঞানে নসিজম মানে যেটা বুঝাচ্ছে, উনি নসিজম যে ওয়ার্ডটা ব্যবহার করেছে সেটা যদি আমরা মনোবিজ্ঞানের জায়গা থেকে বিশ্লেষণ করি, নিজের প্রতি অতিরিক্ত ভালোবাসা, প্রশংসা চাহিদা এবং আত্মসমালোচনা অক্ষমতা। তার মানে পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে খুবই ভালোবাসে এবং নিজের প্রশংসা নিজেই করে এবং আত্মসমালোচনার সম্পর্কে তাদের নিজের আত্মসমালোচনা তারা করতে পারে না। যখন একটি ব্যক্তি এটি সীমানা অতিক্রম ছাড়িয়ে প্রতিষ্ঠানের রূপ নেয়, এটা ব্যক্তি থেকে সে প্রতিষ্ঠানের রূপ নেয়, তখন এই ইনস্টিটিউশনকে বলা হয় নসিজম ইনস্টিটিউশন। এই অবস্থায় একটি প্রতিষ্ঠান বিশ্বাস করে তাদের সিদ্ধান্ত একমাত্র সঠিক, তাদের সমালোচনা মানে রাষ্ট্রবিরোধিতা। ফলে প্রতিষ্ঠানটি কিন্তু হয়ে ওঠে আত্মপ্রেমী এবং আত্মরক্ষামূলক এবং বাস্তব বিবর্জিত। মানে বাস্তবতা সম্পর্কে তাদের আসলে কোনো জ্ঞান বা বাস্তবতাকে তারা মেনে নিতে পারে না, মেনে নেওয়ার মতো ক্যাপাসিটি তাদের ভিতর থাকে না। রিডেল বলেন, পাকিস্তান সেনাবাহিনী নিজেদের মনে করে ঈশ্বর প্রদত্ত মিশনে নিয়োজিত। এটাই সেই মানসিকতা যা যুদ্ধের ব্যর্থতাকেও আত্মত্যাগের বীরত্ব হিসেবে উপস্থাপন করে। তার মানে তারা ধর্মটাকে এমনভাবে ব্যবহার করছে, ইসলাম ধর্মটাকে এমনভাবে ব্যবহার করছে যে মানসিকতার কারণে তারা মরে যায়। এবং এই যে অসম যুদ্ধ, তারা যে যুদ্ধ জিততে পারবে না, ইভেন একটা যুদ্ধ তারা আজ অবধি তাদের যুদ্ধ জয়ের কোনো ইতিহাস নেই, কিন্তু তারপরও তারা নিজেকে বীর ভাবতে থাকে। পাকিস্তানে বড় তিনটি এ পর্যন্ত যুদ্ধ হয়েছে, আমরা জানি যে উনিশশো আটচল্লিশ সালে একটা যুদ্ধ হয়েছে, উনিশশো পঁয়ষট্টি সালে একটা যুদ্ধ হয়েছে, উনিশশো একাত্তর সালে ভারতের সঙ্গে একটা যুদ্ধ হয়েছে। প্রতিবার পরাজিত হয়েছে, তবুও তারা কিন্তু শিক্ষা নেয় নাই। বিশেষত আমরা যদি আজকে যে ব্যাপারটা নিয়ে বলতে চাই, কেন এই রিপোর্টটা আসলে করার জন্য উৎসাহিত হলাম, সেটা হলো বাংলাদেশের সাথে তার পরাজয়। উনিশশো একাত্তর সালের এই পরাজয়, যেখানে নয় মাসে নির্মম যুদ্ধ শেষে জন্ম নেয় আমাদের এই বাংলাদেশ, এই পরাজয় শুধুমাত্র সামরিক না, ছিল মানসিক পরাজয় কিন্তু। কারণ তখনকার জেনারেলরা বিশ্বাস করতেন বাংলার বাঙালিরা কখনো স্বাধীন রাষ্ট্র গঠন করতে পারবে না, কিন্তু আমরা বাঙালিরা প্রমাণ করে দিয়েছি যে সেনাবাহিনীর অতিবুদ্ধিমান ধারণায় তাদের পতন, মানে এই যে তাদের আত্মবিশ্বাস, এটাই ওদের পতনের কারণ। এবং আমরা দেখিয়ে দিয়েছি যে তোমরা শ্রেষ্ঠ না, আমরাও শ্রেষ্ঠ। তাদের ভিতরে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে তারা মনে করে তাদের ভিতরে ইসলাম প্রদত্ত শ্রেষ্ঠত্ব আছে। রিডেল একে বলেন যে ডিভাইন ডিলিউশন, অর্থাৎ সৃষ্টিকর্তার আশীর্বাদ বলে নিজেকে ভুল অস্বীকার করে, নিজের ভুলকে সে অস্বীকার করে, মানে সে ভুল করতেছে, অন্যায় করতেছে, কিন্তু সেটা সে মানতে রাজি না। মানে অন্যায় করবে আবার সেটা আল্লাহ আল্লাহ করাইছে, মানে আল্লাহর উপরে দিয়ে ছাড়াই দিব।
এই ভাবনাটি মানে এটা শুধু রাজনৈতিক ভাবেই তারা ব্যবহার করছে না, এটা তারা ধর্মীয়ভাবে ব্যবহার করছে না, এটা রাজনৈতিকভাবে তারা পুরোপুরি ব্যবহার করছে। যখন সমালোচনা শুরু হয় তখন বলা হয় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এটি জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে কথা বলা, অথবা আমরাই একমাত্র রক্ষাকর্তা। মানে তারা হত্যাকর্তা, তাদের বাইরে কেউ নেই, তারা হারবে, জিতবে, হারবে, একের পর এক যুদ্ধ হারবে, পরাজয় বরণ করবে, তারপরও তারা নিজেদেরকে মানে কি বীর ভাবতে শুরু করে। এভাবে জন্ম নেয় এক আত্মমুগ্ধ সাম্রাজ্য, যেখানে জনগণের হয়ে জনগণ থাকে আসলে দর্শক, আর সেনারা হয়ে ওঠে ঈশ্বরের প্রতীক। আসলে তো তাই, আমরা তো তাই দেখছি যে পাকিস্তানের মানে জনগণ মনে হয় যে তাদের সেনাবাহিনীকে ঈশ্বরই ভাবে। রিডেলের সতর্কতা এখানেই শেষ নয়, আরো কিছু কথা উনি বলেছেন, যে ইঙ্গিত করেছেন এই প্রতিষ্ঠানটি নসিজামিক কেবল পাকিস্তানের সীমাবদ্ধ নয়, এটা দক্ষিণ এশিয়ার আরো দেশগুলোতে প্রবেশ করেছে। বাংলাদেশে এই যে এখন এমন সময় এই সংস্কৃতি কিন্তু তৈরি হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে, এই যে উগ্রবাদিতা, এই যে জঙ্গিবাদিতা, এই যে ভারত বিরোধিতা করার নামে, ধর্মের নামে ভারত বিরোধিতা করার নামে করে যে এই যে জিনিসগুলো আমাদের দেশে জঙ্গিদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পাকিস্তানে আইএসআই এসে আমাদের ভিতরে কিন্তু সেই জিনিসটাই ঢুকানো হচ্ছে। কিন্তু বাংলাদেশের জঙ্গিরা, এই এনসিপির জঙ্গিরা, এই bnp র জঙ্গিরা, এই জামাতের জঙ্গিরা, এরা জানে না যে তাদের এই জিনিসটা টোটালটা একটা ভুল পথ, এবং তারা যে নিজেকে শ্রেষ্ঠ মনে করছে, এই শ্রেষ্ঠ নিজেকে শ্রেষ্ঠ মনে করাটাই হলো তার পতনের মূল। কারণ মানুষ মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করতে পারে না, একজন অপর মানুষ যদি তাকে শ্রেষ্ঠ বলে তবেই শ্রেষ্ঠ হবে। এবং তারা এখনো কোনো অন্যায় নাই তারা করে নাই। এই বাংলাদেশের জামাত শিবির একাত্তরে আপনারা জানেন দুই লক্ষ মা বোনের ইজ্জত লোটার ব্যাপারে তাদের হচ্ছে অন্যতম অবদান। পাকিস্তানি সৈন্যদের কাছে তুলে দিয়েছিল আমাদের মা বোনদের, আমাদের ভাই বোনদেরকে হত্যা করার জন্য, বাড়ির পর বাড়ি, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়ার জন্য, লুটপাট করার জন্য এই রাজাকারের বাচ্চারা কিন্তু তখন কাজ করেছে এই পাকিস্তানের এজেন্ট হিসাবে। তো আমরা এই বাংলাদেশেও কিন্তু এই জিনিসটা দেখতে পাচ্ছি। এভাবে আসলে ধীরে ধীরে মানে চিন্তাগুলোকে আমাদেরকে বায়াস করে ফেলছে। এই আত্মমুগ্ধ রাষ্ট্র বা সেনাবাহিনী নিজেরা বিশ্বাস করে তারা ভুল করতে পারে না, তাদের প্রতিটি পদক্ষেপ জাতীয় স্বার্থে, তাদের প্রতি সমালোচনা রাষ্ট্রবিরোধী সমালোচনা। ফলাফল কি হচ্ছে? ফলাফল হচ্ছে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন নীতি নির্ধারণ, অর্থনৈতিক বিপর্যয় এবং শেষ পর্যন্ত রাষ্ট্রের আন্তর্জাতিক একগুঁয়েমি, এক একঘরেমি। মানে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিকভাবে এই রাষ্ট্রকে আসলে কেউ বিশ্বাস করে না। স্বাভাবিক। আপনি দেখেন পাকিস্তানের প্রতি বিশ্বের কোন দেশের ভরসা আছে? কোনো দেশের ভরসা নেই। এটা এবং এই যে অর্থনৈতিক বিপর্যয়, তাহলে ভিখারি রাষ্ট্রে পরিণত হয়েছে, একদম চরম ভিখারি। ভিখারির তো একটা লেভেল আছে। আমার মনে হয় পৃথিবীতে আফ্রিকারও এমন কোনো দেশ নেই যে পরিমাণ ভিখারি আমেরিকা এই এই পাকিস্তান রয়েছে। আজ পাকিস্তানের পুরো অর্থনীতি দেউলিয়া, রাজনীতি কিন্তু পুরোটা অচল, আর সেনাবাহিনী এখনো নিজেদেরকে জাতির শেষ ভরসা হিসেবে দেখতেছে। মানে ইমরান ইমরান খানকে বন্দী করে রাখছে, রাজনীতি গণতান্ত্রিক যে বিষয়গুলো সমস্তটাকে তারা কবর রচনা করেছে। রিডেল তাই বলছে যে যে রাষ্ট্র নিজেদের ভুল স্বীকার করে না, তারা ইতিহাসের পুনরাবৃত্তি থেকে কখনো মুক্ত হতে পারে না।
মনোবিজ্ঞানীরা ইনস্টিটিউশনাল নসিজমের কিছু বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন। এক, সমালোচনাকে ষড়যন্ত্র মনে করা, আত্মপ্রশংসার প্রবণতা এবং ভুল স্বীকারের অক্ষমতা, ব্যর্থতাকে বীরত্ব হিসাবে উপস্থাপন করা, নিজেদের শ্রেষ্ঠত্বের ধর্মীয় ঐতিহাসিক বৈধতা খোঁজা। আপনি দেখেন বাংলাদেশে এই যে গোলাম আজমের পুত্র আজমি, গামছা আজমি, গামছা আজমি তার বাবাকে কি বলতেছে? ইতিহাসের মহানায়ক। তুই পরাজিত শক্তি, তুই বাংলাদেশের কুশক্তি, এই গোলাম আজম তাকে ইতিহাসের মহানায়ক বলতেছে। কত বড় মুনাফেক, কত বড় আত্মতুষ্টিতে ভুগে এইসব জানোয়ারেরা। চিন্তা করেন, যখন এই উপাদানগুলো একসাথে কাজ করে তখন এই প্রতিষ্ঠানগুলোকে বাস্তবতার মুখোমুখি হতে পারে না। দক্ষিণ এশিয়ার ইতিহাসে সামরিক প্রভাব বরাবরই একটা জটিল অবস্থা, কিন্তু মিয়ানমার, পাকিস্তান, শ্রীলঙ্কা প্রতিটি দেশই সামরিক আত্মমুগ্ধতার ফলে ভোগে। মিয়ানমারও সেম ঘটনা আছে, শ্রীলঙ্কায় ছিল। বাংলাদেশের ইতিহাস আলাদা, কারণ এদেশের সেনাবাহিনী জন্মলগ্ন থেকে জনগণের সঙ্গে যুদ্ধ করে মুক্তির জন্য যুদ্ধ করেছে। সুতরাং সেনাবাহিনী আসলে জনগণের বাইরে খুব একটা যেতে পারে না। তারপর যে চেষ্টা করে না, আপনি জিয়াউর রহমানের তো শুরু করে এরশাদ, জিয়াউর রহমানের তো শুরু করে ওয়ান ইলেভেন, বিভিন্ন সময় কিন্তু সেনাবাহিনী চেষ্টা করেছে, কিন্তু নানান কারণে ইন্টারন্যাশনাল চাপ অনেক কিছু কারণে হয়তো পারে নাই। তাই এখানকার পেশাদারিত্ব এবং সংবিধান নিষ্ঠতা অবস্থান বজায় রেখে শুধু দায়িত্ব নয়, বরং দক্ষিণ এশিয়ার সামরিক রাজনৈতিক ভারসাম্যের জন্য একটি অনন্য উদাহরণ হিসেবে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু কাজ করে করতে পারতো বা এতদিন করে আসছে, কিন্তু সামনে কি হবে আমরা আসলে জানি না। রুজভেল্টের বক্তব্য আজ এতটাই প্রাসঙ্গিক যে পাকিস্তান সেনাবাহিনী কেবল একটা সামরিক প্রতিষ্ঠান নয়, এটি আত্মমুগ্ধতার প্রতীক যা নিজেদের জনগণকে প্রতিপক্ষ ভেবে নেয়। আর এই মানসিকতা যদি চ্যালেঞ্জ না হয় তাহলে সেটি একদিন গোটা অঞ্চলকে স্থিতিশীল অস্থিতিশীলতার হুমকির মুখে ফেলবে। রিডেলের শেষ সতর্কবাণী ছিল, নসিজমের আক্রান্ত প্রতিষ্ঠানগুলো কখনো শেখে না, তারা কেবল ইতিহাসের পুনরাবৃত্তি ঘটায়। তাহলে দর্শক, আপনি কি মনে করেন যে কথাগুলো আজকে এই রিডেল বলেছে, রিডেলের সাথে আপনি একমত কিনা? আমরা পাকিস্তান সেনাবাহিনী একটা বর্বর সেনাবাহিনী, যাদের ভিতরে মানবতা নাই, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, যারা একাত্তর সাল হতে শুরু করে অদ্যবধি আপনি দেখেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের রেজিম চেঞ্জের পরে এই বাংলাদেশে হত্যা, খুন, জখম সবকিছু গঠার পিছনে অন্যতম কাজ কিন্তু করেছে এই তাদের পাকিস্তানি আইএসআই এজেন্ট, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী তাদের জঙ্গিদের, এবং তারা কিন্তু জঙ্গি লালন করে সাথে সাথে এই জঙ্গিদের পৃষ্ঠপোষকতা উৎসাহ দেওয়ার মাধ্যমে কিন্তু তারা এই বাংলাদেশে একটা বিপর্যয় ঘটনা তৈরি করেছে। এবং আমরাও অচিরেই দেখব যে এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে বাংলাদেশও অচিরেই একটা দুর্ভিক্ষের দেশে, একটা ফকিরের দেশে পরিণত হবে এবং বাংলাদেশ কমপ্লিটলি ধ্বংসপ্রাপ্ত হবে। তো আমরা আসলে এই বাংলাদেশ চাই না, সে এই পাকিস্তান বর্বর বাহিনী থেকে এই আমরা বাংলাদেশ, পাকিস্তানের জনগণ এবং এই সর্বোপরি দক্ষিণ এশিয়ার লোকজন, পৃথিবীর লোকজন মুক্তি পাক, এই জানোয়ারদের হাত থেকে পৃথিবীর মানুষ মুক্তি পাক। এবং আমি মনে করি এই জানোয়াররা যদি বিনাশ বিনাশ হয়, এই জানোয়াররা যদি শেষ হয় পাকিস্তানি সৈনিকরা, তাহলে এই ইউনূসের মতো জঘন্য লোকেরা, ইউনূসের মতো শয়তান পিচাস লোকেরা আমি মনে করি না বাংলাদেশের মতো দেশে রাষ্ট্র শাসনে এসে জনগণের এত বড় ক্ষতি করতে পারবে। আজকে বাংলাদেশের যে ক্ষতি সেটা অপূরণীয়। আমরা জানি না এখান থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। তবে আপনাদের কাছে অনুরোধ, শুধুমাত্র awami league বা মুক্তিযুদ্ধের পক্ষের একটা দলের একার কাজ না বাংলাদেশকে মুক্ত রাখা বা স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনা। আপনাদেরকে যারা জনগণ আছেন, আমি দেশবাসীকে বলবো আপনারা দয়া করে সামগ্রিকভাবে সবাই এগিয়ে আসুন এবং এই জায়গা থেকে মুক্ত হতে চেষ্টা করুন। সবাই মিলে আমরা বাংলাদেশকে নতুন করে গড়ব। আপনারা বেরিয়ে আসুন, ইউনূসকে প্রতিহত করুন, প্রতিরোধ করুন এবং উৎখাত করুন, এই দেশকে পুনরুদ্ধার করুন। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আশা করি পরে।